এই রাত্রে স্বপ্নে দেখেন চল্লিশ জন আল্লাহওয়ালা মানুষ স্বপ্নে রাবেয়া বছরী কে দেখছেন রাবেয়া কবরে তোমার সাথে কেমন আচরণ করা হলো কেমন আচরণ করা হলো তখন রাবেয় বছরি বলে মুনকার নাকির আসছে আমাকে প্রশ্ন করার জন্য তিনটা প্রশ্ন মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাজি বয়েসা ফিকুম ইয়িকুলু লাহ মুহাম্মাদ কে তোমার আল্লাহ ধর্ম তোমার কি ইনি কে যাকে মানুষ মোহাম্মদ রসুল্লাহ কয়া ডাকত ইনি কে চিনি নবীকে দেখায় কবরে দেখানো হবে প্রশ্ন করা হবে এই তিনটা প্রশ্নের জন্য যখন মনকার নাকির কবরে ঢুকলেন আমাকে প্রশ্ন করলেন মার রব্বুকা রব তোমার কে আমি ফেরেস্তাদেরকে আমি বলতেছি আমি রব কই মুফরে আগে তোমরা কও তোমাদের রবকে

তোমরা তোমাদের রবকে বলতে না পারো আমি তো মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে আইছি যেই মাটির উপরে থাকতে একটা সেকেন্ডও আমি আমার রবকে ভুলি নাই ওই রবকে মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে আইসা ভুলে যাব এটা ভাবছো তোমরা কেমন কইরা মে তালিবে মৌলা হো মেরে ইশকে নিরালা میں طالب مولا ہوں میرے عشق نرالا ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا مادر دو جہاں گیر خدا یار نظر جو زیاد خدا ہی چی گر کار نظر যদি আদে খুদা হি চেদি গরকার নাদারেম আওয়াজে বলেন আল্লাহ আকমার ফেরেস্তারে তখন কাল্লা ও মালি আমরা এখন কি কইম আল্লাহ তুমি কও আল্লাহ পাক রব্বুল আলামিন কয় আমার বান্দির প্রশ্নের জবাব আমি আল্লাহ দিয়া দিব

সবচেয়ে বড় গুনাগার তিনি দেখছেন কারণ গুণা কি পরিমান করে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না ঠিক না? ঘরের মানুষ গুনার কথা জানে না। বন্ধু-বান্ধব গুনার কথা জানে না। পেশাব মুরিদের গুনার কথা জানে না। না না কেউ কার গুনার খবর জানে না। জানেন শুধু কে? এজন্যই موسی নবী কইছে আল্লাহ সবজ বড় গুনাকার কেডা এক দেখাই বানি। আল্লাহ কই তিন দস্তর মুড়ে জায়গা দাঁড়াও। موسی নবী সেখানে দাঁড়াইলেন। লোকটার চেহারা দেখলেন। চলে আসলেন বাড়িতে। বিকালবেলা আপদা। আল্লাহ গুনাকার কত্ত দেখলাম। কিন্তু এই জমানার সবচেয়ে বড় বলি কে এই জমানার সবচেয়ে বড় প্রিয় তোমার বান্দাকে তারে একটু দেখাই বানি গুণাগার তো দেখছি এখন প্রিয় বান্দা দেখব। আল্লাহ কয় সকালে যেখানে দাঁড়াইছো ওখানেই যা আবার দাঁড়াও দেখবা ওই দিক থেকে একটা মানুষ আসতেছে এই মানুষটাই হলো এই জমানার সবচেয়ে বড় বলি বিকাল বেলা মূসা নবী আবার গেলেন ওই জায়গায় অপেক্ষা করেন কাকে দেখবেন আল্লাহর সবচেয়ে পেয়ারা বান্দাকে তিনি দেখবেন অপেক্ষা করে নবী অবাক হয়ে গেলেন সে আর কেউ নয় ওই মানুষটাই সকালে এই দিক দিয়া দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান হয়ে গেছিল সকালে যারা দেখছেন বিকালেই সে আল্লাহর সবচেয়ে বড় পেয়ারা হয়ে আসতেছে সকালে ছিল দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান বিকালে হয়ে গেল ভালো একজন চাকরিজীবী হইতে চাও ভালো রেজাল্ট করে মেট্রিক পাস করা লাগবে আই এ পাস করা লাগে বিএ পাস এম এ পাস করতে এরপরে চাকরির চিন্তা ভালো ব্যবসায়ী হইতে চাও আজকে ব্যবসা দিয়ে কালকেই তুমি বাজারে বড় ব্যবসায়ী হইতে পারবা না সময় লাগবে ঠিক না ভালো কৃষক হইতে চাও কয়েক বছর আগে বন্ধ আওয়া যাওয়া করো এরপরে তাল বুঝো তারপরে বড় গৃহস্থই পাই পয়লা বছরই বন্ধ গিয়ে জমি তোমার বড় গৃহস্থ পাওয়া যায় জমি তোমার তাল বুঝন লাগে ঠিক না আওরের বাইল বুঝন লাগে তো বোঝা গেল সব জিনিসের সময় লাগে সময় লাগে না শুধু এক কাম কেউ যদি চায় আল্লাহর ভলি হইতো তাহলে তার এক সেকেন্ডে সে আল্লাহর ভলি হয়ে যেত কইবেন হুজুর এটা কেন আল্লাহর নবী বলেন আ তা ইবুনিন الذাম্বিক লা গামলা 60 বছর 70 বছরের গুনাহগার এই মাহফিলে বইসে যদি কে আল্লাহ আর জীবনে গুণা করবো না দিল থেকে কইছে কেউ শুনে নাই কেউ তার কথা বুঝেও নাই দিল থেকে শুধু কইছে আল্লাহ শুনে ফেলছে বসার আগে ছিল দুনিয়ার নাফরমান বসার আগে ছিল গুণাগার কিন্তু দিলে দিলে খাঁটি নিয়তে তবা করার কারণে এই মজলিস থেকে উঠতেছে সে আল্লাহর ওলি হইয়া এই মজলিস থেকে সে উঠতেছে আল্লাহর পেয়ারা হইয়া এজন্য খাটি দিলে তো বাকারি যদি তবা করার পর আর কোনো গোনা না করে তবা করার পর যদি মারা যায় তাহলে পিছনের জীবনে যত গুণা করুক না কেন কোন গুনার কারণে তার জাহান নামে শাস্তি দেওয়া হবে না তবার খাতিরে আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবে এমন কি শুধু তাই না

তখন তার পিছনের যত গুণা ছিল সবগুলি গুণাকে আমি দিয়া বদলায়া দেই গুনা তখন নেকি হয়ে যায় গুনা তখন কি হয়ে যায় বলেন গুনা তখন নেকি হয়ে যায় নেকি এজন্য মৌসা নবী কাল্লি নাই তোমার কুদরত বুঝি নাই সকাল বেলা সে ছিল দুনিয়ার সবচেয়ে বড় না ফরমান এখন তুমি কইতেছো সে দুনিয়ার সবচেয়ে বড় বুজুর আল্লাহ কেমনি কি হলো কিছুই তো বুঝলাম না এত অল্প সময়ের ভিতরে সে জিরো থেকে হিরো হইলো কি কইরা আল্লাহ মৌসা গেছে সে জঙ্গলে তো বার নিয়তে কুলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা দেখছো বলে হ জঙ্গলের মধ্যে যায়।

অবুজ ছোট্ট শিশুটার কোন গুণা নাই নিষ্পাপ অবুজ বাচ্চাটা নিষ্পাপ বাবা বাচ্চা সহনি আল্লাহর কাছে হাজিরা দিছে এখনো আমরা সৌদি আরবে গেলে পরে হজের মৌসুমে দেখি সৌদির মানুষগুলা এখনো তারা আল্লাহর ঘর বাইতুল্লাহ দইরা যখন তওবা করে সাথে তার ছোট্ট বাচ্চাটা কোলে থাকে নিজেও হাত লাগায় বাচ্চাটারও হাত লাগায় মায় মাফ চাইতেছে বাবায় মাফ চাইতেছে বাচ্চাটা হাত ধীর আল্লাহ আমার আব্বারে মাফ করে দাও বাচ্চাটা হাত লাগা করলো আমার আম্মারে তুমি মাফ করে দাও মারাম্মারে তুমি maaf করে দাও আমার হাতটা নাপাক হতে পারে কিন্তু ابو নিষ্পাপ বাচ্চাটার হাতটা তো পাক নাপাক নয় ওই বাচ্চাটার সুপারিশে আল্লাহ পাক বলে আমি তার আব্বারে জিরো থেকে হিরো বানায়া জগতের সবচেয়ে বড় নাফরমান থেকে আমি আল্লাহ তরে জগতের সবচেয়ে বড় ওলি বানায়া দিয়েছি ওয়াহদত কি হিফাজত নেহি বেকউত বাহু वहदत की हिफाजत नहीं बेकूत बाजू आती नहीं कुछ का मिहाक ले खुदा दाद आती नहीं कुछ का मिहाक ले खुदा दाद ऐ मर्द खुदा तुझको अकूत नहीं हासिल जा बैठ किसी गार में अल्लाह को कर আওয়াজ এত মানুষের আওয়াজ আল্লাহ একটু ডাক আল্লাহ এজন্য বলতেছিলাম একটু শুনে

যার যত আনছি না জানাইয়া না বুঝাইয়া জুড়ে জব পড়ে সবগুলা কালকে ফিরে দেব এই কথাটা এই জায়গায় বসে বসে তুমি বলবা কেউ শুনবে না শুনবেন কে আর এক হুজুরা বলেন কে আল্লাহ পাক কয় তোমার এই কথার কারণে আমি পিছনের গুনাহ সব maaf কইরা গুনাহগুলি কে আবার নেকি দিয়া বদলাইয়া দিব আল্লাহ আল্লা কয় আমি আল্লাহ চাই সবাই তোমরা আমার কাছে আবার অলি গুয়ে ফির আসো আমার সব বান্দা যাদেরকে আমি এত আদর করে বানাইছি যাদেরকে আমি হাত দিয়া বানাইছি আমি আল্লাহ চাই না একজন জাহান নামের আগুনে জ্বলুক আমি আল্লাহ চাই সবাই আমার জান্নাতের মেহমান হ আল্লাহ যারে হাত দিয়া বানায় তারে আল্লাহ আগুনে ফুরাইতে ভাল লাগবো হ্যাঁ এজন্যই তো নুয়া আলাইহিস সালাম যখন কইছিল আল্লাহ ও আল্লাহ এই হারামিরা আমারে মানে না আল্লাহ সব শেষ করে দাও সব শেষ করে দাও

এত সময় নিয়ে আদর করে বানাইলাম তুমি নিজে কইছো বানাইতাম মনের মাধুরী দিয়ে বানাইছি এখন এক সেকেন্ডে সব ভেঙে দিতাম আল্লাহ কেন মায়া লাগে বলে হয় তো মায়া লাগে আল্লাহ পাক কই পাতিলগুলি পাতিল গুলি বানাইছো হাত দিতে পারো নাই পাও দিতে পারো নাই চোখ দিতে পারো নাই চড়াও করে না কিন্তু যেই মানুষগুলাকে আমি আল্লাহ হাত দিলাম পা দিলাম চোখ দিলাম জবান দিলাম যে মানুষগুলিকে আমি আল্লাহ নড়াচড়া করার ক্ষমতা দিলাম এত মায়া করে যারে আমার হাত দিয়া বানাইলাম ওই মানুষগুলিকে আমি আল্লাহ ধ্বংস করে দেই কেমনে এটা মুহূর্তের ভিতরে কেমনে এটা সম্ভব হয় আমি আল্লাহ কি মায়া লাগে না তুমি যে কইছো সব শেষ করে দিতাম দিমু কারণ এটা তোমার তোমার সাথে আমি আল্লাহর ওয়াদা

যে এককা দোয়া আমি কবুল করমই করম তোমরা যখন এই দোয়াটা কথা বলবা এটা যেটাই হোক ইটাই করম নবী বলেন সব নবী এই দোয়া দুনিয়াতে কইরা নিছে কিন্তু আমি নবী আমার আপনার নবী বলেন আমি এই দোয়া দুনিয়াতে চাই নাই তায়েফের জমিনে আমার রক্ত ঝরেছে তায়েফের জমিনে রক্ত ঝরেছে উহুদের ময়দানে দান দান শহীদ হয়েছে তবু আমি এই দোয়াটা আল্লাহর কাছে করি নাই আল্লাহর কাছে করি নাই কারণ এই দোয়া করলে পরে আল্লাহ পাক আর আমার রক্ত ঝরবে না दुश्मन সব শেষ হয়ে যাবে আল্লাহ আমাকে সেভ করবে তবু আমি এই দোয়াটা করি নাই কেন কই নিখতাবাতু দাওয়াতি শাফাতাল উম্মতি এই দোয়াটা আমি আমার অন্তরে লুকায় রাখছি কিয়ামতের ময়দানে আমার উম্মতের সুপারিশের জন্য এই দোয়াটা কাজে লাগাবো এত বড় নবী তোমায়ের নবী দয়ার নবী আমার আপনার নবী রহমতের নবী এজন্য নুহ নবী কাল্লা পাক বলছে আমার কি মায়া হয় না বাইরা বন্ধুরা জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন তার কোনো বান্দা বান্দিকে চায় না সে জাহান্নামী হোক আগুনে জ্বলুক কারণ আল্লাহ মজবুত থাকবি না গুনা হয়ে গেছে আবার এই গুণাটা করবি না আমার আমি আল্লাহ কাছে আল্লাহ ভুল হয়ে গেছে মাফ করে দাও আমি গ্যারান্টি দিলাম আমি আল্লাহ মাফ করি রাখ তোর এই গুনাটার কি দিয়া বদলাই দিব

দুই কামের দ্বারা অলি হওয়া যায় এক কাম হলো ইমান যেটা আমারে আপনারে আল্লাহ পাক দিয়া দিছে দুই নম্বর কাম হলো তাকওয়া আল্লাহর ভয় অন্তরে রাখা এই মানুষটার অন্তরে আল্লাহর ভয় আছে এই মানুষটা গুনাহ যদি কইরাও ফলায় সাথে সাথে তওবা করে নেয় শয়তানের দুকায় পড়ে যদি গুনাহ হয়েও যায় সাথে সাথে আল্লাহর ভয় যার অন্তরে আছে সে গুনাহ গুনাহ করার পর তওবা করতে দেরি করে না তওবা মুহূর্তের ভিতরে করে ফেলে আল্লাহ তুমি আমারে মাফ করো আল্লাহ আমি এই গুনার করবো এই কুতাটা তুমি অন্তর থেকে কও অন্তর থেকে কও এর ফলে যদি আবার তোমারে এই গুণাটা করায় তবু কিন্তু আগের তো বা নষ্ট হবে না কারণ আগে তো বা করার সময় তুমি দিল পরিষ্কার করে তো বা করছো কিন্তু শয়তানের ঢুকায় তুমি ঠিকতে পারো নাই আবারও শয়তান তোমারে এই গুণাটা করায় দিছে এখন আবারও তো করো আবারও ফাঁকি দিলে তো বা করো আল্লাহ আর করবো আর করবো আর করবো তখন আল্লাহ আবারও গুণা মাফ করে দিব আল্লাহ একথা কইতো না আগে না তুই তো বা ঘুরে খুঁজলি করবে না এখন কোন করলি ই কথা আল্লাহ বলবে না আল্লাহ বলবে বান্দা যখন করছিলে তখন তো তোর না করার ইচ্ছাই ছিল ই করার ইচ্ছা তার অন্তরে ছিল না দিল পরিষ্কার করে তুই তো বা করছিলি শয়তানে তোরে আবার ফালাইয়া দিছে নে এখন তো কর এখন ও তোরে মাফ করে দিব এজন্যই আল্লাহ পাক এর একটা নাম হলো তাওয়াব শব্দ অর্থই হলো যিনি বারবার তো মা যখন দেখবেন সন্তান যখন ছোট বাচ্চা যখন পায়খানা করে ছোট বাচ্চা বাচ্চা তখন মা ভালো করে জানে যে ইটে ওই শেষ না সারাদিনে এই বাচ্চায় আরো পায়খানা করবো ঠিক না তাই বলে কি কোন মা এমন আছে যে কয় যে দুরু দিনও যখন আরো দশ বার করবো তুই একবারই পরিষ্কার করব করতে তাহ ইদিকে কোন মায়া করে মা যখন পরিষ্কার করে তখন ভালো করে জানে পরিষ্কার করে তখনও বুঝে যে একটু পরে আরেকবার করবে তারপরও কেন করে পরিষ্কার করে দেয় করলে আরেকবার পরিষ্কার করবে করলে আরেকবার ধুইমু আল্লাহ পাক বলে বান্দা মার অন্তরে যদি তার সন্তানের প্রতি এতটুকু মায়া থাকে আমার অন্তরে তোমার প্রতি দরব এর যে হাজার গুণ বেশি হাজার গুণ বেশি এজন্য তোমার তোমার দ্বারা যতবার নাপাকি পাকি লাগবো ততবার খালি তো বা করবাই আমার কাছে খালি খুব আল্লাহ বুদ্ধ করে লেছি আল্লাহ তো সাথে সাথে পরিষ্কার করে দেন এরপরে আরেকবার তুমি করবাই আল্লাহ বলে আমি জানি তুমি আরেকবার এটা করবাই এরপর ওই সময় তুমি আমার কাছে খাটি দিলে তো বা করার সময় খাটি দিলে করতে হবে তো বা করার সময় যদি আপনি নিয়ত করেন আচ্ছা আরেকবার শুধু পেলে করে লিঙ্গ আল্লাহ তো তুমি মাফ করে দিল জি না সময় আল্লাহ আমি আর করবোই না আমি আরই কাছেই আর আমি কাউরে কষ্ট দিব না আল্লাহ আর বকা দিব না আর বউটার গায়ে হাত তুলতাম না এটা একবারে দিল থেকে কইতাইবো আর এই কথা কার সময় যদি তখন মাফ চাইলে দোক পরে আবার সন্ধ্যা সময় আবার লাঠি একটা লাগাই কিন্তু আল্লাহ মাফ করতাম করবার সময় কইতায় যে আল্লাহ আর করতাম না এরপরে যদি দেখা যায় আবার তেরা চলে আর একটা দমক দমক দিয়া লও তখনও কিন্তু আবার আল্লাহ কাছে মাফ চাইল আল্লাহ মাফ করে দিলাইব কারণ কেন কারণ হইল এটি কারণ তো বা করার সময় তোমার দিলের মধ্যে কোন দুই নম্বরই আসিল অর্থাৎ তো বা করার সময় দুই নম্বরই মনের ভাব রাখা যাবে না তাহলে আল্লাহ তো বা কবুল করে দিব যতবারই তোমার গুণ হইব অতবারই আল্লাহ মাফ করে দিব কথাটা পরিষ্কার হইছে বুঝছেন মহিলাদের জন্য আল্লাহর মা বোনদের জন্য আল্লাহর হওয়া সহজ কারণ একজন পুরুষ আল্লাহরে খুশি করার জন্য অনেকগুলা কাম তারা করতে হয় করতে হয় নামাজ যেমন করতে হয় সমাজ জীবনে চলতে গেলে সমাজের মানুষের সাথেও তার ব্যবহার ভালো করতে হয় টাকা পয়সা কামাই করতে হয় হালাল হারাম বিবেচনা করে করতে হয় টাকা পয়সা খরচ করার সময় একজন পুরুষ মানুষ টাকা করবে কোন পথে টাকা খরচ করবে এটাও তার বিবেচনায় রাখতে হয় টাকা কামাই করার সময় হালাল পথে কামাই করা লাগে ব্যয় করার সময় হালাল পথে ব্যয় করতে হয় কিন্তু একজন মহিলাকে আল্লাহ পা কেমন ময়দানে জেগাই তো তোমরা কেমনে টাকা কামাইছো কেমনে বে করছো সমাজের মানুষের সাথে কেমনে চলছো গেছো তুমি জানা যায় গেছো নি তুমি ঈদের নামাজে আল্লাহ কোন মহিলা কেমন প্রশ্নগুলি করবে না কিন্তু একজন পুরুষের অনেকগুলো প্রশ্নের জবাব দিয়ে আল্লাহর পেয়ারা হতে হয় এজন্য একজন মহিলা অল্প কথায় অল্প আমলে আল্লাহর বলি হয়ে যায় মত নামাজ ঠিকমতো পড়ে রমজান মাসে রোজা ঠিকমতো রাখে নিজের সতীর্থটা হেফাজত করে পর্দার ভিতরে তাইকে চলে আর যদি স্বামীরে মাই নিয়ে চলে স্বামীর খুশি রেখে চলে স্বামীর অবাধ্য না হয় স্বামী যা পছন্দ করে না সেটা করে না এইভাবে একজন মহিলা যদি নিজেকে সাজাই নিতে পারে আর কোন বাড়তি প্রশ্ন আল্লাহ তারে করবে না ওই মহিলা ঘরে বসে নামাজ পড়ছে মসজিদে গিয়া জুম্মার নামাজ পড়ছে তার স্বামী ঘরে পড়ছে সেটি ঘরের নামাজ আল্লাহ জুম্মার নামাজের সবাব মহিলার আমলে দান করে দেয় জানাজার নামাজ পড়েছে পুরু

অতএব একজন মহিলা যদি সে ওই চারটা আমল ভালোভাবে করতে পারে পুরুষ মানুষ বাহিরে গিয়া যত নেকি কামাই করে গড়ে বইয়া মহিলা এটা বুনা আর আরো আসতে কোন এজন্য মহিলাদের জন্য আল্লাহর অলি হওয়া সহজ আল্লাহর অলি হওয়া এরপর আল্লাহর নবী কয় জাহান আমি মহিলাদের সংখ্যা পুরুষ থেকে বেশি দেখছি মেরাজ আর রজনিতে নবীজি বলেন আমি মেরাজে জাহান জাহান্নামে মহিলাদের সংখ্যা বেশি দেখছি এজন্যই নবী দুনিয়ায় আসার পর বললেন ইয়া মাশারান নিসা না না ও মহিলারা শোনো দুজোকের আগুন আমি তোমাদেরকে বেশি দেখছি দুজকে অতএব যদি আগুন থেকে বাঁচতে চাও আমি নবী বলি আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করো আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ দুজক থেকে বাঁচায় আগুন থেকে বাঁচায় নবীজি এই ঘোষণা করার পর মদিনা আর সবগুলি মহিলা কানের দুল গলার গলার অলংকার কানের দুল নাকের দুল স্বর্ণের সব জিনিস বেলালের কাছে আইসা জমা দিয়া দেয় যুরাকুন্না সুবহানাল্লাহ আল্লা বলে যে আল্লাহর রাস্তায় দান করে যে মসজিদে দান করে যে মাদ্রাসায় দান করে যে গরিব মানুষদেরকে দান করে সেও দানের দ্বারা আল্লাহ হয়ে যায়